আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সকলে? এইবার আছে প্রকৃত ট্রাভেল, জায়গা ঘুরে ঘুরে দেখা যায়। দুই পাশেই আছে, এই পাশেও আছে, ওই পাশেও আছে, দুই সাইডেই আছে। হ্যাঁ। তুমি পুশ করে ছেড়ে নিতে পারো, নিচের বাটন পুশ। গাড়ির ভিতর বসেই দেখলাম, কারণ এখানে কোনো মানুষ নেই, যার কারণে আর নামিনি। দেখি সামনে যদি কেউ পাই তাহলে সেখানে আমরা নেমে দেখবো ইনশাল্লাহ, আর আপনাদের দেখাবো কথা বলার মতো কোনো মানুষ পাই কিনা। ঠিক আছে। তালবাড়ি ভিডিও কল তো আমরা তরমুজ নিতে এসেছি। মরুভূমির মাঝে তরমুজের ক্ষেত, যেটা আবার থেকে ফিরতে সময় আমরা একটু নিচে নেমে এসে দেখলাম। আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারাও। স্পিড উঠাই কেন? অনেক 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 অনেক। থাকে এরা, একজন একজনের সাথে তো অবশ্যই যোগাযোগ আছে।
দুঃখের বিষয়, চেয়েছিলাম এখানে যদি কোনো লোক পাই তাহলে তাদের সাথে একটু কথা বলবো, আর তাদের এখানে থাকার যে ব্যবস্থা কি দেখি, কিন্তু দুঃখের বিষয় এখানে করে পালাম না। আর দুইটা তাঁবু ঘুরলাম, ভিতর থেকে চারিপাশ থেকে ঘুরলাম, কিন্তু কোনো মানুষ দেখলাম না। এবং এখানে যে তাঁবুটা আছে তাঁবুতে কোনো মানুষ পাইনি, যার কারণে আমরা ফিরে চলে যাচ্ছি। ভেবেছিলাম যে এদের এখান থেকে নিজ হাতে তরমুজ ছিঁড়ে নেব, মানে কিনে নেবো, তবে নিজ হাতে ছিঁড়বো। হ্যাঁ, একটা নিজের সেই ইচ্ছা ছিল, কিন্তু দুঃখের বিষয় কেউ না পেয়ে চলে যাচ্ছি। যদি বা হয়তো ভিতরে যাওয়া যেত, কিন্তু অন্যের জিনিস না বলে হাত দেওয়াটা ঠিক হবে না। তো আমি শুনেছি যে কিছু বলে না, তারপরে আমার কাছে মনে হলো জিনিসটা ভালো দেখাবে না। আমার কাছে এই জিনিসটা আমার ভালো লাগে না যে যার জিনিস আমি না বলে ধরবো, ওই জিনিসটা আমাদের হয় না। আর আমি মনে করি এরকমই সবার কাছেই, যে অন্যের জিনিস না বলেই ধরা ঠিক না। এই জন্য আর আপনাদের ওই অভিজ্ঞতাটা শেয়ার করতে পারলাম না যে এখানের জীবনযাপন কেমন তাদের।